নওদায় অধীর চৌধুরীকে ঘিরে গো ব্যাক স্লোগান ও বিক্ষোভ দেখানো প্রসঙ্গে প্রতিক্রিয়া অধীর রঞ্জন চৌধুরীর। দেখুন।
আমার যে প্রোগ্রাম, সেই প্রোগ্রাম আমরা ইলেকশন কমিশনের কাছে সব কিছু আগে জানিয়ে, তাদের অনুমতি নিয়ে, নির্বাচনী বিধি মেনে আমরা যে কোনো নির্বাচনী প্রচারের প্রোগ্রাম করে থাকি। সেই মোতাবেক আজ নওদা বিধানসভার চাঁদপুর অঞ্চলের দমদমা গ্রাম থেকে আমাদের যাত্রা শুরু হয়েছিল, যেটাকে রোড শো বলা হয়। দুটো অঞ্চল আজকে কভার করার প্রোগ্রাম নিয়ে আমরা রোড শো করতে শুরু করি। রোড শো করবার জন্য যে জায়গাটা আমরা যাওয়ার কথা, সেই জায়গাটা যাওয়ার আগেই দমদমার একটা মসজিদের সামনে গ্রামের হঠাৎ করে চিৎকার চেঁচামেচি। আমি দেখছি মমতা ব্যানার্জির ফেস্টুন হাতে, প্ল্যাকার্ড হাতে, তৃণমূলের পতাকা হাতে, তৃণমূলের নওদা ব্লকের সভাপতি, যিনি কিনা আবার মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ, তিনি কিনা আবার মুর্শিদাবাদ কেন্দ্রের যিনি তৃণমূলের এমপি, তার আবার ভাগ্নে। বিরাট ব্যাপার। তার সঙ্গে সন্ডা গন্ডা আরও কিছু মস্তানদের দাপাদাপি লাপালাপি। একটাই বক্তব্য, অধীর চৌধুরী ফিরে যাও, অধীর চৌধুরী গো ব্যাক। দূরে এক একটা পুলিশ একবার এদিক ধাক্কা খেয়ে ওদিক যাচ্ছে, ওদিক ধাক্কা খেয়ে এদিক আসছে। ওদের পুলিশ আর কি, মানে রাজ্যের পুলিশ, সব শেখানো পড়ানো তো, এদিক ধাক্কা মারি ওদিক যাচ্ছে, ওদিক ধাক্কা মারি এদিক আসছে। পিং পং বল যেরকম হয়, পুলিশ সেরকম এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক আসছে। তখন আমাদের যে সিকিউরিটি ফোর্স তারা নামলো, তারা নেমে সামনে দাঁড়ালো। ওরা দূর থেকে চিৎকার চেঁচামেচি আস্ফালন করছে, সিন ক্রিয়েট করছে। আমি ওইখানে বসে বসেই মুর্শিদাবাদের এসপিকে ফোন করলাম। গাড়িতে বসে বসেই আমি পশ্চিমবঙ্গের যিনি নির্বাচনের দায়িত্বে আছে তাকে ফোন করলাম। এসপি বলল, তার যথারীতি উত্তর হচ্ছে দেখছি। এখন ব্যাপারটা এটা দয়ার কিছু নয়। আমি না পুলিশের কাছে দয়া চাইছি, না এসপির কাছে দয়া চাইছি, না নির্বাচন কমিশনের কাছে দয়া চাইছি। আমার অধিকারের কথা বলছি। আমরা সব কিছু জানিয়ে অনুমতি নিয়ে তবে কোনো প্রোগ্রাম করছি। অনুমতি দেওয়ার পর যদি প্রোগ্রামে বাধা দেওয়া হয়, নির্বাচনের প্রচার করতে যদি প্রতিবন্ধকতা তৈরি করা হয়, তাহলে দায়িত্ব কার সেটা নির্বাচন কমিশন ঠিক করবে। নির্বাচন কমিশন তাদের মতো করে ব্যবস্থা নেবে। আমাদের কিছু যায় আসে না। ওরা চাইছে আমি গাড়ি থেকে নামি, নেমে একটা প্ররোচনায় পা দিই, একটা ক্যাওয়াস হোক, যাতে বলতে পারে যে আমরা মার খেলাম। ওরা চাইছে আমরা মার খেলাম, এটা প্রমাণ করব। আমার বিরুদ্ধে কিছু বলার নেই ওদের। কালকে এলো দিদি, এলাকার যিনি আক্রমণকারী আমার উপরে নেতৃত্ব দিয়েছেন, তার মামা হচ্ছে এমপি, তার ভাগ্নে আক্রমণ করছে। দিদি, মামা, ভাগ্নে, এই ত্রিভুজ মিলে আজ একটা আক্রমণ হল। উদ্দেশ্য প্রমাণ করা ভোটারদের কাছে, যখন তোমাদের প্রার্থীর উপরে আমরা হামলা করতে পারি তো তোমরা কে? সেটা আবার বলছে না গর্ব করে বিভিন্ন জায়গায়, তোমাদের প্রার্থীর উপরে হামলা করছি, তোমাদের তো বুথ দখল করবে, বেকার কংগ্রেস করে কি করবে? যত বলছে তত বেশি কংগ্রেসের সঙ্গে বেড়ে যাচ্ছে। আমাকে ওইখানকার আমি ফিরে আসার পর নওদা ব্লকের তৃণমূলের রানিং মেম্বার, তৃণমূলের নেতা, তারা আমাকে ফোন করে বলছে, দাদা কংগ্রেস করতাম আগে, তৃণমূলে নিশ্চয়ই গেছিলাম, কিন্তু অসভ্যতা করতে যাইনি, ইল্লতগিরি করতে যাইনি, আমরা আপনার সঙ্গে জয়েন করব, আপনি ঘাবড়াবেন না, নওদায় আপনাকে আরও বেশি লিড দিব। এবং আজকে গোটা রোড শো প্রথম থেকে শেষ পর্যন্ত মানুষের ঢল দেখে আমি অবাক। যত মানুষ আমাদের পক্ষে সমর্থন বাড়াচ্ছে, তত তৃণমূলের আক্রমণ বাড়ছে, তত বাংলা দিদি সেখানে আবোল তাবোল বকছে। এটা পরিষ্কার পরিচ্ছন্ন বাংলার দিদির নির্দেশ, তার পরামর্শ যে অধীর চৌধুরীকে ডিস্টার্ব করো আর মানুষের মধ্যে বার্তা দাও যে অধীর চৌধুরীকে আমরা ঠেকিয়ে দিচ্ছি, তোমরা কি করবা। আর যদি অধীর চৌধুরী নেমে মারধর করতে আরম্ভ করে তো সোনায় সোহাগা। আবার বলে দিলাম আমি আজকে, যতই কিছু করো, দিদি মামা ভাগ্নে মিলে ভোট প্রত্যেকটা মানুষ দেবে। মুর্শিদাবাদের একটা বুথ দখল হতে দেব না, দেব না, দেব না। যদি তৃণমূল মুর্শিদাবাদের বুথ দখল করে ভোট করে, আমি রাজনীতি করা ছেড়ে দেব। অতএব মানুষ আপনারা ভয় পাবেন না। ওরা কাপুরুষ, ওরা ভীতু, তাই ওরা দূর থেকে গালাগালি দিয়ে, গো ব্যাক স্লোগান দিয়ে আমার গতি রোধ করতে চাই। মমতা ব্যানার্জি আমার গতি রোধ করতে পারবেন না মুর্শিদাবাদে, এটা ঠিক হয়ে গেছে। আপনি তিনটেতে হারছেন, মুর্শিদাবাদে 3-3 হচ্ছে। দিদি আপনি জেনে নিন, মুর্শিদাবাদে 3-3।
দিদি আপনি জেনে নিন, মুর্শিদাবাদে 3-এ 3, এখান থেকে আপনার উচ্ছেদ পর্ব শুরু করে দিয়েছি আমরা, ঠেকাতে পারবেন না আপনি। আপনার দল ভিতর থেকে চুরমুর করে ভাঙছে। তৃণমূল দল মুর্শিদাবাদের ভেতরে আজকে তৃণমূল দল ভেতর ভেতর চুরমার হয়ে যাচ্ছে, চুরমার হয়ে যাচ্ছে। ভোটের ফলাফলে প্রমাণ পেয়ে যাবেন আপনারা, মিলিয়ে নেবেন সেদিন আমার কথা।
ঘিরে গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছে, কালো পতাকা দেখানো হয়েছে। পশ্চিমবঙ্গের রাজনীতিতে কি গো ব্যাকটা নতুন কোনো পদ্ধতি?
হতে পারে দিদির কোনো নতুন আবিষ্কার, দিদি তো এরকম করে চলে, দিদির নতুন আবিষ্কার হতে পারে। আমাকে তো এখানেও করা হয়েছে, 3-4টে জায়গা হয়ে গেল আমার, আমার কোনো আপত্তি নাই, যত খুশি করতে পারো। তো হাতি চলে বাজার তো কুত্তা ভুকে হাজার।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার 45/20/12/1975।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.